নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট হলো বিভিন্ন স্কুলে, বিশেষত প্রাইমারি এবং জুনিয়র বেসিক স্কুলগুলিতে কোনো কোনো জেলার ক্ষেত্রে ডে শিফটে ক্লাস হবে, আবার কোনো কোনো জেলার ক্ষেত্রে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে ছ তারিখ পর্যন্ত মর্নিং শিফটে ক্লাস হবে। তো এরকম দুটি জেলার ক্ষেত্রে নতুন করে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে যে পয়লা জুলাই থেকে ডে শিফটে ক্লাস হবে এবং সেই দুটি বিজ্ঞপ্তি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমের যে বিজ্ঞপ্তি সেটি দেখতে পাচ্ছেন যে Birbhum district primary school council থেকে জারি করা হয়েছে আজকে আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখে দেওয়া হয়েছে চেয়ারম্যান DPSC বীরভূমের তরফ থেকে এবং সব বীরভূম জেলার সমস্ত সাব ইন্সপেক্টর অফ স্কুলদের উদ্দেশ্যে। এখানে সাবজেক্টে পরিষ্কার উল্লেখ করে দেওয়া আছে regarding school hours from first July দু হাজার চব্বিশ, অর্থাৎ পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে স্কুলের শিডিউলটা কী হবে। এখানে যেটা রয়েছে, the undersigned has to direct him or her that all primary schools under the control of Birbhum District Primary School Council will run in the day session as usual with effect from পয়লা জুলাই দু হাজার চব্বিশ। He or she is requested to take necessary action in this regard. অর্থাৎ পরিষ্কার এখানে উল্লেখ করা দেওয়া হয়েছে যে পয়লা জুলাই দু হাজার চব্বিশ থেকে বীরভূম জেলার সমস্ত প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী যে বিদ্যালয়গুলি আছে সেখানে ডে শিফটে ক্লাস শুরু হবে আগের মতোই এবং এখানে যা যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নিতে বলা হয়েছে। এক কথায় যে বীরভূম জেলার সমস্ত এসআইদের নির্দেশ দেওয়া হচ্ছে তারা যেন তাদের জুরিসডিকশনে যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলের হেড টিচারদের এই ইনফরমেশনটা দিয়ে দেন যে পয়লা জুলাই থেকে ডে শিফটেই ক্লাস করতে হবে। তারপরে বাদ বাকি যেগুলো মিড ডে মিল বা অন্যান্য বিষয়গুলি অ্যাজ ইউজুয়াল যেরকম ছিল সেরকমই থাকবে। এবার আরেকটি জেলার ক্ষেত্রে আমরা দেখে নেব। এই বিজ্ঞপ্তিটি যে Purba Medinipur district primary school council থেকে আজকেই জারি করা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে, it is hereby notified that the conduct of teaching and learning in the primary schools will be shifted to day time from first July দু হাজার চব্বিশ as per schedule. The sub inspector of schools are uh, solicited to apprise all head of the institutions of schools under their subjugation so that it can be implemented accordingly. তারপরে নিচে সিগনেচার আছে Purba Medinipur district primary school council chairman. অর্থাৎ এখানেও সেই একই বিষয়, পয়লা জুলাই থেকে ডে শিফটে ক্লাস শুরু করার জন্য এই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে এবং বীরভূম জেলার মতো অন্যান্য সমস্ত বিষয় কিন্তু এখানে একই থাকবে, অর্থাৎ মিড ডে মিল হোক বা অন্যান্য যে একাডেমিক যে শিডিউল সেই সমস্ত কিছু কিন্তু আগের মতোই থাকবে, সেরকমটাই কিন্তু এখানে বলা হয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে কোনো কোনো জেলার ক্ষেত্রে মর্নিংয়ে স্কুল ছ তারিখ পর্যন্ত করতে বলা হয়েছে, আবার কোনো কোনো জেলার ক্ষেত্রে বলা হচ্ছে যে ডে শিফটে স্কুল করতে এবং প্রাইমারি স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু এই নির্দেশিকা জারি করা হচ্ছে নতুন করে, কিন্তু হাই স্কুলগুলির ক্ষেত্রে কিন্তু সেরকম কোনো নির্দেশিকা নেই। সুতরাং হাই স্কুলগুলির ক্ষেত্রে ধরেই নেওয়া যেতে পারে যে পয়লা জুলাই থেকে ডে শিফটেই ক্লাস হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।